আরিফলাম রুফে মোকাট্টো এর অর্থ আল্লাহ পাখি ভালো জানেন পৃথিবীতে কেউ এই সমস্ত হরফের অর্থ জানেন না পরে আজ আল্লাহ বলছেন কিতাবুন আঞ্জাল ইলাইকা হেনভি এমন কিতাব আপনার উপর আমি নাজাল করেছি লিতু না সামিনা জুলুম আ ত যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে কোরআন দিয়ে বের করে নিয়ে আসতে পারে। কোরআন দিয়ে আল্লার নবী কেমন আলোকিত সমাজ বাঁধালেন লক্ষ্য করেন এমন সমাজ তিনি বাড়াতে সক্ষম হলেন মানুষদেরকে আর পুলিশ দিয়ে পাহারা দেওয়ার প্রয়োজন হয়নি পেছনে গোয়েন্দা লাগাবার কোনো প্রয়োজন হয়নি এক একজন মানুষ এক একজন ব্যক্তি তার নিজেই নিজের পাহাড়াদার হয়ে গিয়েছে সুবহানাল্লাহ বলেন কারণ তারা কুরআন বিশ্বাস করেছে পড়েছে মন থেকে আল্লাহ রাব্বুল আমীন কোরআন মাজীদের মধ্যে বলে দিয়েছেন মায়াল ফিজুমিন কাউলিন ইল্লা লাদাইহি নাতি মানুষ এমন কোনো কথা উচ্চারণ করে না মুখ থেকে যা সংরক্ষণকারী ফেরেস্তা রেকর্ড না করে এর মানে মানুষের প্রতিটা কথা প্রতিটা কাজ রেকর্ড হয়ে যায় কেয়ামতের ময়দানে মানুষ যখন নিজের অপকর্ম অস্বীকার করবে আল্লাহর সামনে দাঁড়িয়ে কেয়ামতের দিন মানুষ মিথ্যা কথা বলবে রবের সামনে দাঁড়িয়ে তখন তার জোবান টাল্লা বন্ধ করে দিবেন। আল্লাপাক হাত কেউ অর্ডার করবে না হাত কথা বল পা কেউ অর্ডার করবে পাড়ে গিয়ে অপকর্ম করি না কেন আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিচ্ছিন্ন হয়ে গেলেও আমার হাত আমার পা মার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আমার চামড়া দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় না কামতের দিন আল্লাহ রব্বুল আমিন এই হাতকে বলবেন এই পাকে বলবেন বান্দার আমল নামার সাক্ষী দে আল্লাহর ভাষায় শোনাচ্ছি আপনাদেরকে সূরা ইয়াসিন আলহামদুলিল্লাহ সবারই মুখস্থ আছে বেশিরভাগ মানুষের সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম না কানু আল শিবল আলিয়া আজকে এই দিনে নাহতিমু আলা আফ অ আমি মহর লাগিয়ে দেবো তাদের মুখের মধ্যে তারা কথা বলতে পারবে না কটা সাধু আরও তাদের পা সাক্ষী দেবে তো কাললিম তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে আপনারা বলেন তো আল্লাহ যদি হাতকে হুকুম দান করেন হাতের কথা বলার যোগ্যতা আছে না নাই শুধু কি হাত আর পা কথা বলবে এই যে মানুষের গায়ের চামড়া নিজের গায়ের চামড়া নিজের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাও সুরাই হামিদ আর সাজেদা চব্বিশ নম্বর পারাতে আছে অকলুলি জুনু দিহি লিমা সাহিত মানুষ নিজের চামড়াকে বলবে রে চামড়া লিমা शाहिद তুমারে না কেন তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দাও শীতের দিনে তোমার স্কিনটা যেন ফেটে না যায় দামি দামি লোশন মেখেছি স্ক্রিন কে ডাক্তার দেখিয়েছি শরীরে এবং ত্বকের যত্ন নিয়েছি এত আদর সুআক করে যে চামড়াকে আমি হেফাজত করলাম ওই চামড়া কিয়ামতের দিন আল্লাহর দরবারে ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী হবে তখন এই চামড়া কি বলবে শোনেন কালু ওই মহান রব আজকে আমাদের জবান খুলে দিয়েছেন যে মহান রব সকল প্রাণীকে জমানে শক্তি দিয়েছিলেন চিল্লাই কোন আল্লাহ আকবর আরো জোরে বলুন না আল্লাহ আকবর এই আয়াতের প্রতি ইমান আমাদের আছে না নাই আমার আমল নামাজে রেকর্ড হয় এর প্রতি বিশ্বাস আছে না নাই কিন্তু এই বিশ্বাসটা শুধু আমাদের মুখে মুখে আছে অন্তরে নাই যদি বিশ্বাসটা অন্তরে থাকত সিসি ক্যামেরা দিয়া মানুষদেরকে পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হতো না আজকে সরকারের অফিস আদালত থেকে শুরু করে যত জায়গা আছে যত সেক্টর আছে সব জায়গার মধ্যে ঘুষ আর দুর্নীতি আছে না নাই এদেরকে ঠিক রাখার জন্য লেনদেন যারা করতে না পারে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে এই চোরদেরকে কন্ট্রোল করা যায় না দেশ থেকে টাকা চুরি করে বানিয়ে ফেলেছে এটা যদি বলেন ঠিক কিনা বলেন ও যে দেখেছেন না বংশীয় ছাগল আর গরু এ কামটা করলো কি বংশীয় ছাগল আর গরু এ বংশীয় সোজা বাংলাদেশে ছিল এগুলার আর বারোটা বাজায় ছেড়ে দিয়েছে এক মতিউর রহমান ধরা পড়ল নিয়া কেচু খুঁড়তি গিয়ে সাপ বের হয়ে আসলো ছাগল কাণ্ডের ঘটনা এরকম কত মতিউর আছে তার কোনো হিসাব নাই তার কোনো কথা বলেন বললো কোন সীমা নাই অথচ মাইকে সামনে আসলে তারাই হতেন আমার সোনার বাংলা গান গে দেশপ্রেমিক আর আলেমরা ছিল দেশদ্রোহী অথচ দেখেন আমার বড় বলতে ইচ্ছা করে গলা ফাটিয়ে একশো ষোলো জন বিজ্ঞ আলেমের নামে তালিকা করে দুদকে জমা দিয়েছিল সাবেক বিচারপতি কালা মালিকের নেতৃত্বে ঠিক না ভাই এ কথা কি সত্য না মিথ্যা কেন আলেমরা অঢেল থাকার মালিক তাদের আয়গুলাকে ক্ষতায় দেখাবো তারা দুর্নীতিবাস মানে এই বিষয়টা হচ্ছে আলেমদেরকে একটা প্রেশারে রাখা এটা চাপে রাখা আচ্ছা এটা আলেম কি বাংলাদেশে কত পার্সেন্ট আলেম আপনার উচ্চ পর্যায়ে ধনী হয়েছে এটা পার্সেন্টেজিক গুণা সম্ভব হাজারে লাখে দুই একটা আলেম থাকতে পারে তার ব্যক্তিগত যোগ্যতার কারণে ব্যবসায়িক সাপোর্টের কারণে হয়তো বড় পর্যায়ে গেছে কিন্তু বড় কোনো আলেম কি রাষ্ট্রের গুরু কোনো দায়িত্ব পালন করেছে করেই তো নাই তা খটায় দেখবেন কি দুই একজনকে খটায় দেখলো পাই যাব পাঞ্জাবি ছাড়া এই লোকের কিছুই নাই জুনায় বাবনগরী রহমাতুল্লাহ আরহি মারা গেছেন আমার কাছে পত্রিকার কাটিংগুলো এখনো আছে এই দেশের কুলাঙ্গারেরা পত্রিকায় লিখতো যে দুবাইয়ে তার ব্যবসা আছে মধ্যপ্রাচ্যে তার দুইশ দোকান আছে তিনি মিনিমাম দুইশ কোটি টাকার মালিক তিনি হেফাজতের নেতৃত্ব এম্বে দেন না টাকার গরমে দেন বিদেশি সহায়তা পান তারেক জিয়া সহায়তা করে অমুকে সহায়তা করে এগুলা তারা বলতো বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে উনি যে গেঞ্জি গায়ে দিতেন গেঞ্জিটাও উসেরা এটা আমি নিজ চোখে দেখেছি আল্লাহ আকবার কি বাড়ি বলবেন এটা হলো বাস্তবতা বাস্তবতা হচ্ছে উনার বাড়ির যে বেড়াটা এটা হচ্ছে আপনার ওই টিন দিয়াও দেওয়া না ওই যে বাঁশের মলি দিয়ে ধারে দিয়ে যা বানায় না এটা হচ্ছে বাড়ির বেড়া সাংবাদিকরা লিখেছে উনি দুইশো কোটি টাকার মালিক বলেন আপনারা আলেমদেরকে মানুষের সামনে ছোট করার জন্য হে অপতিপন্ন করার জন্য ওরা কি করে নাই ওরা কি না করেছে আমাকে আপনাদের পার্শ্ববর্তী এলাকা লক্ষ্মীপুরা জয়দেবপুরে কারাগারের পেছন থেকে এরকম মাহফিল স্টেজ থেকে স্লিপ দিয়ে নামিয়েছে স্লিপ দিয়ে নামিয়ে সরাসরি থানা গারদে গারদ থেকে সরাসরি কারাগারে জিজ্ঞেস করেছি ভাই আমার অপরাধটা বলেন বলে অপরাধ কিছু নাই সব উপরের নির্দেশ পরের এজহারে তাকিয়ে দেখি লিখেছে যে এই টঙ্গি সরকার সহ আব্দুর এবং সেই মিটিং থেকে তাদেরকে ধরা হয়েছে তারা রাষ্ট্রের মধ্যে একটা নাশকতা করার জন্য ষড়যন্ত্র করছিলেন পরবর্তীতে সবাই দৌড়ে পালিয়ে গেল সাতজন দৌড়ায় পালাতে পারে নাই এর মধ্যে আমি হাসান সরকার একজন জীবনের প্রথম তারা আমি ওই দিন দেখি উনিও জীবনের প্রথম আমাকে ওই দিন দেখে এমনকি কুটে দাঁড়াবার জানি না যে এই মামলার আসামি উনিও এই মামলার আসামি আমিও কেউ কাউকে চিনি না জানি না লিখেছে একসাথে মিটিং করছিলাম আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে বলেন আলেমদেরকে মানুষের সামনে খাটো করার জন্য ওদের চেষ্টার কোনো কমতি ছিল তবে এই ক্ষেত্রে ছোট্ট একটা বাস্তবতা বলে দেই সাবেক মেয়র জাহাঙ্গীর আলম তিনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে অনেকের কাছে বিতর্কের পাত্র হতে পারেন কিন্তু ওঠিক ওই সময় একজন আলেম হিসেবে আমাকে উনি যে রেসপেক্টটা করেছেন যে সম্মানটা দিয়েছিলেন ইনি দলের বিরুদ্ধে দাঁড়িয়ে বলেছেন না কোনো হুজুর এই কাজ করে নাই এটা ওনার নামে ফাঁসানো হয়েছে উনি আমার পক্ষে সংগ্রাম করেছেন লড়াই করেছেন তার হাজার রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মধ্যে ভালো গুণ ছিল সবচেয়ে বড় যেটা আমার কাছে মনে হয়েছে আলেম বান্ধব কথা বলে ঠিক কিনা বলেন আচ্ছা এই কথাটা কি আমি মিথ্যা বলেছি আপনাদের সামনে বলেন এখানে উনি আলেম বান্ধব এই কথাটা কি মিথ্যা রাজনৈতিক কলা কৌশলে হার জিত পক্ষে বিপক্ষে নানা লোক থাকতে পারে আমি ওই ব্যাপারে কোনো মতামত ব্যক্ত করতে চাচ্ছি না উনি অনেক সহযোগিতা করে ওই মামলা থেকে আমাকে খালাস করে দিয়ে এসেছিলেন কিন্তু আমি যেটা বলতে চেয়েছি জাহাঙ্গীর আলম চেয়েছিলেন আমাকে বের করতে কিন্তু অসংখ্য জাহাঙ্গীরের এমতিরা ছিল আমি যেন দিনের পর দিন কালাগারে দুকে দুকে মরি কথা বলেন কোটা বাংলাদেশে তারা এরকম ত্রাসের রাজত্ব কায়েম করেছিল আল্লাহ পাকে এগুলো দেখেন নাই কথা বলেন না কেন লোকেরা আমাদেরকে বলতো হুজুর আপনারা না আলেম আপনারা যে জালেমের বিরুদ্ধে আল্লাহর কাছে এত দোয়া করেন দোয়া কি কবুল হয় না আপনারা অধৈর্য হয়ে যায় কোরআন বলছে ওয়া কান আল ইনসান আজুলা মানুষ অল্পতেই অস্থির হয়ে যায় মানুষ খুব তরি প্রিয় আমি তো মনে করি এই জাতির উপরে আল্লাহর যে কত দয়া আল্লাহর যে কত মায়া আল্লাহর যে কত ভালোবাসা এই জাতির উপরে আমরা গুণাগার আমরা দুর্বল কোনো সন্দেহ নাই আমরা আল্লাহ রহমত পাওয়ার যোগ্য নয় যে গুণা আমরা করি যে মিথ্যা কথা আমরা বলি আমরা আল্লাহ রহমত পাওয়ার যোগ্য নয় উপর চাপাই দিলেও এটা হবে আমাদের উপর ইনসাফ কথা বলে হাসিনার চাইতে ভয়ঙ্কর স্বৈরাচারে আমাদের উপর চাপাই দিলে এটা হবে ইনসাফ আমাদের কুকর্মের কারণে আল্লাহ যে লেডি ফেরাউনের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন এটা আমাদের আমলের বদল হতে নয় এটা আল্লাহ দয়া করেছেন কথা বলতে হবে ঠিক কিনা বলে এ কথা কেউ মনে করবেন না যে আমার কেডিডে স্বৈরাচারী পালিয়েছে এত সহজ নয় এত সহজ নয় এটা অসংখ্য উলামা তুলাবা সুহাদা মাজরুম জনতার চোখের পানির বিনিময়ে আল্লাহ জাতির উপর রহমত বর্ষণ করেছেন তা না হলে আবার খোলা ময়দানে এত মাইক লাগিয়ে কথা বলেন এই সাহস হতো এই সাহচিত হতো না এই মাহফিলের পারমিশন আনতে গেলে তো আপনাদের পায়ের জুতা একদম খুঁজে যেত কথা বলা যাবে না রাম বামরা কথা বলবে পূজা অর্চনা করবে অসুবিধা কিন্তু ওয়াজ করতে গেলে বাজায় এভাবে হিন্দুত্ববাদ কায়েমের ষড়যন্ত্র করা হয়েছে এদেশের মধ্যে আপনারা মনে রাখবেন জুলাই আগস্টের বিপ্লবে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা শুধু দুয়াই করে নাই জীবনও দিয়েছে রক্ত দিয়েছে এমনকি যুবক এবং তরুণদেরকে আল্লাহ আকবার ধরে দিয়ে আলেম ওলামা তুলাবারা জাগিয়ে তুলেছে আল্লাহর উপর বিশ্বাস ভেঙে ফেলা যাবে না হিন্দুত্ববাদ এই মাটিতে কায়েম করা যাবে না এক সাগর রক্তের বিনিময় হলে এদেশে কালিমার পতাকা উদ্দিনের জন্য চেষ্টা করতে হবে রাজিয়া সরকার দুহাত করতে চায় আমার প্রিয় বন্ধুগণ কোরআন কারিম মানুষদেরকে কিভাবে আলোকিত বানায় ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার আলোচনা শেষ করবো ইনশা আল্লাহ মানুষরা কোরআনের আলো পাওয়ার পরে কেমন আলোকিত হয় দেখেন আমরা তো শুধু বিশ্বাস করে নিলাম যে আমার কথা রেকর্ড হয় কাজ রেকর্ড হয় এ কথা মুখে স্বীকার করে নিয়েছি বাস্তবতা আমরা প্রমাণ করতে পারিনি সাহাবাই বাস্তবতায় আমলে প্রমাণ করে দেখিয়েছিলেন মায়েজ ইবনে মালিক আল আসলামি আল আনসারি রাজি আল্লাহ তালু নবীজির সামনে এসে ধর্ণা দিলেন ইয়া আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমাকে পবিত্র বানান তহিরিনি আপনি আমাকে পাক বানান আমি গুনাহ করে নিজেকে না বানিয়ে ফেলেছি নবীজি বললেন ওয়াই হাক বস্তা রফির ইল্লাহাবতুব ইলাই যাও ধমক দিয়ে সরিয়ে দিয়েছেন দহবা করো গুনা করে চল মাচ্চা আল্লাহ কেসে দহবা করো লোকটা চলে গেছে আবার পরের দিন আশ্রয় আর সোলাল্লাহ আপনি আমাকে পাক বানান আমার দেহটা আমি নাপাক করে ফেলেছি আপনি আমার জন্য একটু পবিত্র করার ফয়সালা করেন নবীজি আবার একই কথা বললেন ওয়াই হাত ওস্তাদ ফিরিল্লা হাওয়া তুভ ইলাইহি ধমক দিয়ে সরাই দিলেন যাও তো অবাক কর আল্লাহর কাছে মার চাও চলে যাও চলে গেছে তৃতীয় দিন তিনি আবার আসলেন ত হিরণিয়া রস আল্লাহ আল্লাহ নবী আপনি আমারে পাক বানান গুনা করে নিজেকে না পাক বানিয়ে ফেলেছি নবীজি আবার তৃতীয় দিন পাল্টা প্রশ্ন করলেন ফিমা উতাহিরু ও সাহাবী প্রতিদিন তুমি আমার কাছে আসো আর বলো আমাকে পাক বানান পাক বানান পাক বানান তুমি তওবা করো তওবা করলেই তো বান্দা পাপ হয়ে পাপ হয়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গুনাহ যত বড়ই হোক না কেন আত্তাইবু মিনাদ দাম বিকামাল্লা মাল্লা দামবালা কোন ব্যক্তি যখন করে ব্যক্তির নামার মধ্যে কোন গুণা আর বাকি থাকে না যত বড় গুণাগার হোক না কেন গুণা যদি বৃষ্টির সমতুল্য হয় গুনা যদি সমুদ্রে ফেনা তুল্লাও হয় পাহাড় সম পরিমাণ গুণাও যদি হয়ে যায় আল্লাহর ওই আমি আল্লাহর কাছে খালেজ দিলে তাক খালেজ দিলে তোর মানেটা কি ছ হাতে এক মিনিটে বুঝে নেন খালেস দিলে তবা মানে আস্তা ফির্লাহ আস্তাকল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটাই হয়ে যায় নাই খালেজ দিলে তো বা হলো বিগত যে গুণা করেছি গুনার জন্য দারুণভাবে অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া নিজেকে খুব মনে করা রবের সামনে দাঁড়িয়ে দুষ্টাকে স্বীকার করে নেওয়া রব আমার ভুল হয়েছে আমি অন্যায় করেছি ভবিষ্যতে কোনো দিন এই কাজটা আর করবো না এটা দৃঢ় প্রত্যয় গ্রহণ করা রবের কাছ থেকে আজাম বিল জাজাম জিন্দগিতে কোনো দিন এই কাজটা আর করবো না এ কথা দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়ে নেওয়া যে অন্যায়টা আমি করে ফেলেছি অন্যায়ের যদি মানুষের হক নষ্ট করে থাকি মানুষের কাছ থেকে সেই হক আদায় করে তার কাছে না যদি এভাবে কোনো বান্দা তওবা করতে পারে খালেজ দিলে আল্লাহ রবুর হাবিব বলেছেন বান্দা অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়েছে নাকে রাগায় আসার আগে বান্দার জিন্দিগির সমস্ত গুনার খাতা আল্লাহ মাফ করে দিবে নবীজি বারবার বললেন তওবা করো ইস্তিগফার করো সাহাবী তিন দিন আসলেন রাসূল এবার জিজ্ঞেস করলেন ফিমা উতাহিরুকা ও সাহাবীর এমন কোন গুনাহ করেছো যে গুনার কারণে তুমি বারবার আমার কাছে আসতেছো একটু বলো খুলে বলো সাহাবী তখন মুখ খুলে বলে ফেললেন মিনাস জিনা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাসূল আমি তো ব্যভিচার করে ফেলেছি আমি ব্যভিচার করে ফেলেছি ব্যভিচারের শাস্তির বিধান কোরআন মাজিদে আছে বেবিচারে যদি অবিবাহিত হয় তার এক বিধান বেবিচারে যদি বিবাহিত হয় তার আরেকটা বিধান বেবিচারে যদি অবিবাহিত হয় তার বিধান হচ্ছে আয্জানিয়াতু ওয়াজ্জানি ফাজিলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মি আতা জালদা ولا تاخذكم بهما رافه في دين الله ان كنتم تؤمنون بالله واليوم الاخر وليشهد عذابهما طائفه من المؤمنين